আমরা চাঁদের গাড়িতে করে দুটো গাড়ি রিজার্ভ করলাম। দুটো গাড়ি রিজার্ভ করে আমরা ইনানীচর হিমছড়ি ঘুরতে যাব। তো আমাদের গাড়িগুলো সুগন্ধা বিচ থেকে ছাড়বে। তো বর্তমানে আমাদের সালমান ভাই, ওনাকে দেখেন, উনি ফোনে কথা বলতেছে। তো গাড়িটা নিলাম আমরা ফ্যামিলিগত। আমাদের গাড়িটা এখন ছেড়ে দিল। সুগন্ধা বিচ থেকে ইনানীচর উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের গাড়িটা আগে গাড়িটা চলে গেছে। তো আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো আমাদের যাইতে তবে কিভাবে যাওয়া যায় দেখুন।
সিলেট যেখান থেকেই আসবেন এই ডলফিন মোড়ে সবসময় নামাবে, এই বিল্ডিংটার নিচে সবসময় নামবে আর কি। এখানে গাড়ির স্টপেজ, শেষ স্টপেজ, যারা ডলফিন মোড় কক্সবাজার রওনা উদ্দেশ্য করবে তারা এখানে বর্তমানে নামবেন। তো এখন আমরা ডলফিন মোড়। আর যদি বলেন যে কক্সবাজার-সমুদ্র-সৈকত, এই যে এখান থেকে বর্তমানে দেখতে পারবেন এই যে আমি আপনি জুম করে দেখতেছেন যে গাছটা দেখতেছেন, গাছটা হলো সমুদ্র, এটা হলো কক্সবাজার সৈকত।
একটা কথা হলো কি যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক আছে কক্সবাজার-সমুদ্র-সৈকতে ঘোরার জন্য, যেমন ইনানী-ব্রিজ, হিমছড়ি, অনেক মানুষ আছে ঘোরার জন্য। তো এই কারণে নিশ্চিন্তাভাবে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা এখন সমুদ্র পাড় দিয়ে যাইতেছি। এক সাইডে সমুদ্র আর এক সাইডে হলো যে পাহাড়, মাঝখানে রাস্তা। ঘুরতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারাই দেখছেন যে এই জায়গাগুলো দেখতে অনেক সুন্দর, না আসলে বুঝতেই পারবেন না যে এটার কি মজা।
দেখতে দেখতে চলে এলাম চেকপোস্ট ব্রিজ, যেটাকে বলে চেকপোস্ট ব্রিজ। এটা হলো তো এটাকে সবসময় চেক করে। তো বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ বাহিনী এটার মধ্যে চেক করে। তো আমাদের যারাই আমরা পর্যটক ঘুরতে আসি এখানে 5-7 মিনিটের মতন বসতে হবে। তো আমরা বসে গেলাম এই চেকপোস্ট ব্রিজে, সামনে আমাদের চেক করবে।
তবে চেক নিয়ে কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কারণ নাই, নিশ্চিন্তভাবে চেক করবে। তবে আমাদের থেকে আমরা যখন ব্রিজটা পার হলাম, হওয়ার পর আমরা সবাই বসে গেলাম। তো আমার হাতে একটা রেস্টুরেন্টের কাগজ ধরিয়ে দিল যে এই রেস্টুরেন্টে যে খাবেন ভালোই। তো আমরা ব্রিজটা পার হয়ে চলে এলাম যে সমুদ্র পাড়ে। তো কি একটা সুন্দর জায়গা, জায়গাটার নাম আমার শিওর মনে নাই, তবে আপনারা কমেন্টে জানাবেন এটা এই জায়গাটার নাম কি। ইনানী-ব্রিজ যাওয়ার পথে এই জায়গাটাগুলো পড়ে। অনেক সুন্দর লাগছে ঝাউ বাগানগুলো দেখে, অনেক সুন্দর জায়গা মনে হচ্ছে। তো জায়গাগুলো দেখতে খুব সুন্দর লাগছে, দেখতেই পারছেন যে এটাও কক্সবাজার সমুদ্র সৈকতের মতন ঢেউ, অনেক সুন্দর জায়গাগুলো। তো আপনারা না আসলে বুঝতে পারবেন না যে জায়গার কি মজা। আর যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই এই জায়গাতে ঘুরবেন, আসবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এটা আবার দেখতে পাচ্ছেন সমুদ্র পাড়ে, এটা হচ্ছে হোটেল।
কথা বলতে বলতে এখন চলে এলাম আমরা হিমছড়িতে। হিমছড়ি-পাহাড় এক সাইডে, নিচের পাহাড়ের নিচে রেস্টুরেন্ট এবং আরেক সাইডে হলো যে সমুদ্র। তো দেখতে দেখতে আমরা হিমছড়ি এখন চলে এলাম। তো এই পার্কের সামনে আমাদের গাড়িটা থামালো। তো উপরে দেখতেই পাচ্ছেন পাহাড়। এখন আমরা গাড়ির থেকে নামবো। এই এখন চলে এলাম আমরা সমুদ্র পাড়ে। তো সমুদ্রের ঢেউগুলো দেখেন কি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগে জায়গাটা দেখতে। তো যারা এখনও আসেন নাই, আসবেন, ঘোরাফেরা করবেন, দেখেন সমুদ্র কি ঢেউ। আর এই সামনে যে বড় বড় পাথর উপরে খাড়িয়ে রয়েছি আমি, খাড়িয়ে আমি ভিডিওটা করতেছি। তো অনেক সুন্দর লাগে ঢেউগুলো দেখতে। তো আপনারা এখানের মধ্যে আসলে অনেক খুব মজা হবে। তবে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটাই হয়েছে আলাদা। তো দেখেন এখন সকাল 8টা বাজে। তো এই 8টার মধ্যে আমরা এখানে চলে এলাম। তো এখানে মানুষ অনেক কম, তাই কিন্তু বুঝতেই পারতেছি না যে এখানে মানুষ আছে কি নাই। তো মানুষ নিয়ে কখন না বললেই চলে। আমি দেখতে এলাম সমুদ্রর মধ্যে যে আপনারা সবাই দেখতেই পারছেন। তো আজকে জন্য এই পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।